ছোটা ছোটা ববেটো আজ কোটি কোটি টাকার মালিক। আর আমি লেখাপড়া ছেড়ে দুদিন ধরে এই পুলাকদার স্কুলে গিয়ে যা উন্নতি করতে পেরেছি, তাতে আমার বাজার দরটা যে কত উঁচুতে গিয়ে পৌঁছেছে।
হ্যাঁ বর্দা, রিনা খুব প্রতিভাময়ী ছাত্রী, হয়তো কিছুদিনের মধ্যে নাচে গানে এমন এক রেকর্ড সৃষ্টি করবে।
হয়তো তোমাদের বিশ্বাস করতে একটু কষ্ট হচ্ছে, তার চেয়ে বরং আমি এখনই একটা উদাহরণ তোমাদের সামনে পেশ করি।
না থাক, আর তোমায় কিছু করতে হবে না। কি হলো রিনা, তুমি এবার চুপচাপ দাঁড়িয়ে আছো কেন?
আরে বাবা, তোমরাই তো বারণ করলে যে আমাকে আমার নাচ গানটা উদাহরণটা পেশ করতে বারণ করলে।
না, এখন তোমার কোনো নাচ গান করা চলবে না।
দাদা প্লিজ, হ্যাঁ একবার তুমি দেখো।
না, এখান থেকে তুমি বেরিয়ে গিয়ে বাইরে গিয়ে নাচ গান করো।
বর্দা, তুমি বুঝতেই পারছো না। একবার শুধু আমার এই নাচের উদাহরণটা একবার শুধু দেখো তুমি।
রাজীব, তুমি রিনাকে বলো এক্ষুনি এখান থেকে বেরিয়ে যেতে।
বর্দা, এসব তুমি কি বলছো বর্দা?
আবার না কেন রে শঙ্কর? ছোট বোন উন্নতি করবে সেটা বুঝি তুই জানিস না? নে মানে শুরু কর, শুরু কর।
Okay mom, okay. Pulak, let's start. Piya tu
Oh my darling.
पिया तू अब तो आजा, थोड़ा सा मन बहके आके बुझा जा, ना ठंडी हो गई ऐसे चले।
Oh my darling.
पिया तू अब तो आजा, थोड़ा दामन पहले आके बुझा जा, पंछी ज्यादा ठंडी हो
Rina, oh my darling.
দেখলি তো শঙ্কর, দেখ কেমন সুন্দর নাচ গান করলো তোর বোন। এই অনুষ্ঠানটা করতে অনেক পরিশ্রম হয়েছে।
এসব তুমি কি বলছো মা? ও রিনা এত উপরে উঠেছে যে এক্ষুনি ওঠা বন্ধ না করলে পুলিশ, প্রশাসন, সিবিআই কেউ খুঁজেই পাবে না।
শঙ্কর, তা তো তুই বলবি, রিনার উন্নতি তোর সহ্য হবে কেন? তা তোর সহ্য হবে না। ফিগারের যেমন উন্নতি তুই সহ্য করতে পারিস না, তেমনি রিনাও তোর চক্ষুশূল।
মা, মা, এসব তুমি কি বলছো মা? আমি
একটু একটু মডার্ন হতে শেখ বাবা, নইলে তোর সর্বনাশ হবে বাবা, সর্বনাশ হবে। তোর কাছে আমার জোরহাত করে অনুরোধ করছি, নিজে যেমন করে তুই উচ্ছলে যাচ্ছিস চলে যা, কিন্তু ভাই বোনকে তোর পথের দোসর করিস না, বুঝলি?
সভ্য সমাজ তাকিয়ে দেখো, তোমারই বুকে বাস করা মানুষের আজ কত পরিবর্তন।
পরিবর্তনশীল জগতে মানুষের পরিবর্তন তো হবেই বর্দা, নইলে মানুষকে চিরকাল বন জঙ্গল পাহাড়ের গুহায় উলঙ্গ হয়ে বাস করবে এই কম্পিউটার ইন্টারনেটের যুগে।
হ্যাঁ, আমরা যেমন পরিবর্তিত হয়েছি তেমনি তোমাকেও পরিবর্তিত হতে হবে দাদা, নইলে সারা জীবন এখানেই পচে মরতে হবে।
রিনা, যেমন চোরা নাই শুনে ধর্মের বাণী, তেমনি এই যুগে সেকেলে ওল্ড ভাগ্যবানরা বুঝবে না এইসব মডার্ন কালচারের রীতিকথা। হ্যাঁ, বাই the by, হ্যাঁ, তুমি এক সন্ধ্যায় হোটেলে আসছো তো?
রাইট, বলো। Okay
Good bye my sweet darling.
okay darling, love.
You.
রিনা, তোমার উন্নতি দেখে আমি খুব খুশি হয়েছি রিনা, খুব খুব খুশি হয়েছি। এতদিন জানতাম মানুষ যে সিঁড়ি বেয়ে ওপরে ওঠে, আর ওপরে ওঠে যারা নিচের কথা ভুলে যায় তাদের বলে বেঈমান। আজ তোমার কাছে শিখে গেলাম এই মডার্ন কালচারে তাদের বলে প্রগতির প্রতীক। আসি বড়দা, ভালো থাকবেন।
সত্যি আমি বুঝতে পারি না বড়দা, তুমি ধীমান সেনের বড়দা হয়ে কি করে এই সমস্ত ভেগাবন্ড আনকালচার গুলোকে সহ্য করো?
কিছুদিন আগে পর্যন্ত এই আনকালচার ভাগাবন্ডাই ছিল তোর শিক্ষা গুরু, তোর চলার পথের পথ প্রদর্শক।
হ্যাঁ হ্যাঁ, আর সেটাই ছিল আমার জীবনের চরম ভুল। আর সেই ভুল থেকে শিক্ষা নিয়ে আজ আমি এই মডার্ন যুব সমাজের হাত নিমিত্ত গেট পাঠিয়ে আসি।
শুধু এখানেই থেমে থাকলে চলবে না রিনা, তোকে আর অনেক অনেক উপরে উঠতে হবে, দখল করতে হবে মুম্বইয়ের মেগাস্টারের শিরোপা।
আরে ছোটদা, এ কি তুই যে একেবারে ধরা চুরো পড়ে রয়েছিস, কি ব্যাপার?
ব্যাপারটা অতি সামান্য, এই দেখ।
How funny! এই ছোটদা, তার মানে বিয়ে করেছিস? বিয়ে? আরে দাঁড়া দাঁড়া, আমি বাবা মাকে খবরটা এক্ষুনি দিয়ে আসছি। Just a second.
ধীমান, তুই বাবা মাকে না জানিয়ে বিয়ে?
হ্যাঁ, হঠাৎই হয়ে গেল দাদা, তাই কাউকে খবর দেওয়ার সময় পাইনি।
আপনি নিশ্চয়ই দাদা?
থাক মা, থাক মা, থাক, চির সুখী হও মা, চির সুখী হও।
বৌমা, যেখানে সেখানে মাথা ঠোকা তোমার উচিত নয়। মনে রেখো, তুমি বিখ্যাত সেন পরিবারের ছোট ছেলে ধীমান সেনের বউ।
আরে ধীমান, বিয়ে তো করলি, তা বৌমার বাবা মা বংশ পরিচয়?
বর্তমান যুগের তো ফ্যাশন বাবা, তাই ওইসবের তোয়াক্কা না করি আমি ওকে বিয়ে করেছি।
ধীমান,
খুব ভালো করেছিস বাবা, খুব ভালো করেছিস। তোর বাবা তো সেকেলে মানুষ, সেকেলে কথা বলবে, ছাড় তো, বুড়ো হয়ে ভীমরতি হয়েছে। মানে এই মডার্ন যুগে।
হ্যাঁ মা, হ্যাঁ, এই মডার্ন যুগে দাদা যা কাজ করেছে তার জন্য আমি ওকে সাধুবাদ জানাই।
বাবা ওসব পরে জানাবি, পরে জানাবি। শোন, বৌমা অনেকক্ষণ দাঁড়িয়ে আছে, যা বৌমাকে নিয়ে ওদের ঘরে নিয়ে যা।
ওকে মম, এসো বৌদি, এসো, কাম।
কিরে শঙ্কর, কি এত ভাবছিস?
কি আর ভাববো বাবা, কি আর ভাববো, জীবন মহাকাশে যা যা আমি কক্ষচ্যুত উল্কা, যে আর কাউকে চালাই না, সে নিজেই জ্বলে পুড়ে ছাই হয়ে যায় বাবা।